ওসমান হাদি ভাইকে নির্বাচনী প্রচারণা করার সময় একদল সন্ত্রাসী গুলিবিদ্ধ করেছে। তিনি অসুস্থ হয়ে হাসপাতালের বিছানার মধ্যে পড়ে আছে। কে তাকে গুলি করলো, কেন গুলি করলো, কোন স্বার্থে গুলি করলো, এটা নিয়ে কিন্তু চুল ছেঁড়া বিশ্লেষণ চলছে। বাংলাদেশের সরকারের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, যারা এই খুনিকে ধরে দিতে পারবে তাদেরকে পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কৃত করা হবে। এখন অনেকে বলছে, কে এই ওসমান হাদি, কি তার পরিচয়, কেনই বা তাকে গুলি করা হলো এবং কারা তাকে গুলি করলো। ওসমান হাদি ভাই হচ্ছেন ছাত্র আন্দোলনের অন্যতম একজন সেরা নায়ক। যে কয়েকজনের হাত ধরে এই ছাত্র আন্দোলন শুরু হয়েছিল এবং শেখ হাসিনার পতন হয়েছিল, তার মধ্যে অন্যতম হচ্ছেন ওসমান হাদি ভাই। তিনি ঢাকা আট আসনের সম্ভাব্য প্রার্থী ও ইনকলাব মঞ্চের মুখপাত্র। তাকে গুলি করলো কারা, তাদের স্বার্থ কি? তাকে গুলি করা হয়েছে ক্ষোভের বশে, রাগের বশে। কেননা তাদের স্বৈর শাসককে এই সমস্ত তরুণ যুবকেরা এই বাংলাদেশ থেকে ভারতে পাঠিয়ে দিয়েছিল। এই রাগের বশবর্তী হয়ে তাকে গুলি করা হয়েছে। কে গুলি করেছে? ফয়সাল করিম মাসুদ নামের একজন ছাত্রলীগের সন্ত্রাসী। আওয়ামী লীগের সময়ে এই সন্ত্রাসী অসংখ্য মানুষকে খুন করেছে, অসংখ্য মানুষের কাছ থেকে চাঁদাবাদি করেছে, তাদের সম্পদকে লুট করেছে। আওয়ামী লীগ সরকার যখন পতন হয়েছে, তার কিন্তু আগে লম্বা লম্বা চুল ছিল। এই লম্বা লম্বা চুল কেটে তারা এখন সুন্দর সুন্দর চুল লাগিয়েছে, মুখের মধ্যে দাড়ি রেখেছে, মনে হয় আল্লাহর ওলিদের চেহারা। অথচ এরা বাংলাদেশে ভয়ঙ্কর বিপর্যয় তৈরি করার জন্য নিজেদেরকে ওইভাবে তৈরি করছে। বাংলাদেশে যারা আওয়ামী লীগের বড় বড় নেতা ছিল তারা পালিয়ে গেছে, কিছু নেতা জেলখানার মধ্যে আটক আছে, কিন্তু সব থেকে বড় আওয়ামী লীগ তারাই ছিল যারা আওয়ামী লীগের পক্ষে খুন খারাপি করেছে, তারা কিন্তু দেশের মধ্যে আছে। শেখ হাসিনা কিন্তু কখনো রাইফেল নিয়ে গিয়ে কাউকে হত্যা করে নাই, ওবায়দুল কাদের কিন্তু কখনো ছুরি নিয়ে গিয়ে কাউকে আঘাত করে নাই, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান তিনি কিন্তু গুলি নিয়ে গিয়ে কাউকে আঘাত করে নাই। তারা কি করেছিল? নির্দেশ দিয়েছিল আর বাস্তবায়িত করেছিল কারা? এরাই হচ্ছে আওয়ামী লীগের বড় সন্ত্রাসী, এরাই হচ্ছে এই দেশের জন্য হুমকি। তো যারা আওয়ামী লীগের নেতৃত্বে খুন করেছিল, আওয়ামী লীগের নেতৃত্বে চাঁদাবাজি করেছিল, আওয়ামী লীগকে ক্ষমতায় টিকিয়ে রাখতে মানুষকে গুম খুন করেছিল, এরা কিন্তু এখনো বাংলাদেশে আছে, বিভিন্ন রূপ ধারণ করে আছে। এদেরকে খুঁজে বের করে দ্রুতই শাস্তি দিতে হবে। যদি দিতে না পারি, আজকে আমাদের ওসমান ভাইকে তারা গুলি করেছে, এরপর তারা আমাদের এনসিপির যে নেতাকর্মীগুলো আছে বা যারা আন্দোলনের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, তাদেরকে একে একে হত্যা করা হবে। তো আলহামদুলিল্লাহ সব থেকে বড় সুসংবাদ হচ্ছে যে এই সন্ত্রাসীকে পুলিশ আটক করেছে এবং তার পরিচয় শনাক্ত করেছে। এই খুনি ফয়সাল করিম মাসুদ কিছুদিন আগেই, দুই সপ্তাহ আগে ওসমান হাদি ভাইয়ের সঙ্গে তার নির্বাচনী প্রচারণায় যোগ দিয়েছে। সুকৌশলে তার সঙ্গে থেকে তার যাবতীয় তথ্য সংগ্রহ করে তাকে গুলি করেছে। তো আমাদের যারা রাজনৈতিক দলের নেতা আছে, তারা যদি এখন স্বার্থবাদী হয় যে সে একসময় আওয়ামী লীগ করেছিল, এখন তো বিএনপিতে যোগ দিছে বা এনসিপিতে যোগ দিছে বা জামাতে যোগ দিছে, তারা এখন আমাদের পক্ষে না, তারা ক্ষোভের বশবর্তী হয়ে আপনার দলে যোগ দিয়েছে শুধু আপনার ক্ষতি করার জন্য। এই জন্য বলবো, আওয়ামী লীগের সন্ত্রাসীরা যেন কোনো দলে যোগ দিতে না পারে এবং কোনো দল যেন তাদেরকে সমর্থন না দেয়, এই বিষয়টা আমাদেরকে মনে রাখতে হবে।